তো আজকে প্রথম যে আসন সেটা হচ্ছে লাইং পজিশনে, মানে শবাসনে। প্রথম আপনাকে কি করতে হবে, এইভাবে শবাসনে শুয়ে পড়তে হবে, বোঝা গেছে? এরপর আপনাকে করতে হবে উত্তান পাদাসন। উত্তান পাদাসন করার জন্য আপনাকে কি করতে হবে, শ্বাস নিয়ে পাকে উপরে তুলতে হবে এবং এখানে এই অবস্থায় আপনাকে ত্রিশ সেকেন্ড হোল্ড করতে হবে। এখানে ধীরে ধীরে শ্বাস নিতে হবে এবং ধীরে ধীরে শ্বাসকে ত্যাগ করতে হবে। শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। এর পরের যে আসন সেটা হচ্ছে নৌকাসন। নৌকাসন করার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে শ্বাস ভরে শ্বাস ছেড়ে ধীরে ধীরে উপরে উঠে আসতে হবে এবং এই অবস্থায় আপনাকে হোল্ড করতে হবে। এই অবস্থায় ধীরে ধীরে শ্বাস নিতে হবে এবং ধীরে ধীরে শ্বাসকে ত্যাগ করতে হবে। এটাকে তিন থেকে পাঁচবার করতে হবে এবং প্রত্যেকবার fifteen to thirty second hold করতে হবে। শ্বাস নিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়তে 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 গ্রাউন্ডে রিল্যাক্স এবং শ্বাস ছেড়ে হাতকে নিচে, নৌকাসন। এর পরের যে আসন সেটা আপনাকে করতে হবে হলাসন। প্রথম আমরা করব অর্ধালাসন, তারপর আমরা করব ফুল হলাসন। এর জন্য আপনাকে করতে হবে, দেখা যাচ্ছে পাকে এই অবস্থায় তুলে রাখতে হবে থার্টি সেকেন্ড। ধীরে ধীরে শ্বাস নিতে হবে, ধীরে ধীরে শ্বাসকে ত্যাগ করতে হবে, ধীরে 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 ধীরে, এটাকে বলা হয় অর্ধালাসন। এরপর ধীরে ধীরে শ্বাস নিয়ে শ্বাসকে ছাড়তে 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 দেখা যাচ্ছে ধীরে ধীরে এইভাবে এখানে হোল্ড করতে হবে। ধীরে ধীরে শ্বাস নেব, ধীরে ধীরে শ্বাসকে ছাড়ব, শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে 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 ফির অর্ধালাসনে হোল্ড করব। ফির ধীরে ধীরে শ্বাস নিয়ে শ্বাসকে ছাড়তে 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 ছাড়তে, জলদিবাজি বা তাড়াহুড়ো নয়, ধীরে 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 রিল্যাক্স। হলাসন আপনার থাইরয়েড ইমব্যালেন্স থাকলে এবং আপনার যদি প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা থাকে তাহলেও কিন্তু হলাসন বা অর্ধালাসন খুবই গুরুত্বপূর্ণ আসন। এর পরের যে তিনটে আসন করবো সেটা হচ্ছে অপোজিট সাইড, মানে উল্টোভাবে লেটে গিয়ে। প্রথম যে আসন সেটা হচ্ছে ভুজাঙ্গাসন। এর জন্য দুই সাইডে হাতকে রেখে শ্বাস নিয়ে, দেখা যাচ্ছে পায়ের মধ্যে কোনো গ্যাপ নেই, দুটো পাকে এইভাবে রেখে গ্রাউন্ডের উপর রেখে শ্বাস নিয়ে উপরে উঠবো ধীরে ধীরে, তাড়াহুড়ো করবেন না, কেননা কোমরে যদি পেন না থাকে, পেন হওয়া শুরুর দিকে শুরু হতে পারে, কিন্তু রেগুলার প্র্যাকটিস করবেন, ধীরে ধীরে পেন চলে যাবে এবং কোমরের যে মাসল সেগুলো মজবুত এবং শক্তিশালী হওয়া শুরু করবে। দেখা যাক, শ্বাস নিয়ে এখানে হোল্ড করতে হবে। বোঝা যাচ্ছে এই অবস্থা। Fifteen to thirty second hold করতে হবে। প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা, কিডনি প্রবলেম, সমস্ত কিছুকে কিওর করবে এই ভুজাঙ্গাসন বা কোবরা পোজ। শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে ধীরে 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 নিচে রিল্যাক্স। এবং এই আসনকে তিন থেকে পাঁচবার প্র্যাকটিস করতে হবে। এরপরের যে আসন সেটা হলো শালভাসন, খুবই গুরুত্বপূর্ণ আসন। যেনাদের বয়স চল্লিশের উপর, প্রোস্টেট সম্বন্ধে কোনো কমপ্লিকেশনে ভুগছেন, তা সেই সমস্ত মানুষেরা এই শালভাসনকে রেগুলার প্র্যাকটিস করবেন। এর জন্য আমরা কি করতে হবে, হাতকে পায়ের নিচে এইভাবে রেখে প্রথমে এক এক পা দিয়ে শ্বাস নিয়ে পাকে এইভাবে উপরে তুলব এবং ফিফটিন সেকেন্ড হোল্ড করবো। এরপর ধীরে ধীরে শ্বাস নিতে থাকবো, শ্বাসকে ছাড়তে থাকবো, শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে পাকে নিচে। এটাকে বলা হয় অর্ধ শালবাসন। এরপর নেক্সট পা দিয়ে শ্বাস নিয়ে পাকে এইভাবে উপরে রাখবো এবং fifteen to thirty second hold করবো। শুরুর দিকে অসুবিধা হলে আপনি five to ten second hold করবেন। শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। এটা হলো এক পা দিয়ে শালবাসন, মানে অর্ধ শালবাসন। এখন করবো ফুল শালবাসন। শ্বাস নিয়ে শ্বাস নিয়ে শ্বাসকে সাথে সাথে ধীরে ধীরে এই অবস্থা, এটা হলো শালবাসন। প্রোস্টেট গ্ল্যান্ড, কিডনির সমস্যা, পেটের চর্বি, সমস্ত কিছুকে কিওর করবে, কোমরে ব্যথা, এই শালবাসন। শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স, শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। প্রত্যেক অ্যাবাভ ফিফটির পর প্রত্যেক মানুষকে আসন করতে হবে প্রোস্টেট গ্ল্যান্ডের জন্য এবং আমরা স্টেমিনাকে বরকরার রাখার জন্য, মানে ধরে রাখার জন্য গুরুত্বপূর্ণ আসন হচ্ছে পশ্চিম উত্তানাসন। এর জন্য এই হাত শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে ধীরে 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 সামনের দিকে ঝুঁকবো। প্রথম দিকে অসুবিধা হলে পাকে ফোল্ড করবেন, ধীরে ধীরে রেগুলার প্র্যাকটিস করবেন, তাহলে কি হবে, এই পা ধীরে ধীরে নিচে যেতে থাকবে এবং একসময় ধীরে ধীরে যে উঠনা সেটা এইভাবে আপনি হোল্ড করতে পারবেন। বোঝা গেছে? পশ্চিম উত্তানাসন। এবং শ্বাস নিয়ে উঠে আসবেন। প্রত্যেক আসনকে তিন থেকে পাঁচবার এবং প্রত্যেকবার ফিফটিন টু থার্টি সেকেন্ড। বোঝা গেছে? পশ্চিম উত্তানাসন খুবই গুরুত্বপূর্ণ আসন। বোঝা গেছে শরীরকে শক্তিশালী এবং রোগমুক্ত রাখতে হলে রেগুলার সকালে আধা ঘন্টা এবং সন্ধ্যায় আধা ঘন্টা আপনাকে যোগাসন প্র্যাকটিস করতে হবে। ক্লিয়ার? তো আজকে এইটুকুই। Thank you, take care, good bye এবং স্টে হেলদি। নমস্কার, thank you.